এত রাতে সীমানার সাথে কি কথা বলবে তুমি?
তুমি খুব ভালো মতোই জানো আমি কি কথা বলতে চাচ্ছি, সো জিজ্ঞাসা কেন করছো?
আচ্ছা ঠিক আছে, কাম ডাউন। এটা তো আগামীকালও বলা যায় নাকি?
না মান, আগামীকাল বলা যায় না।
ঠিক আছে ভাবি, তুমি একদম চিন্তা করো না। আগে নিহা আর আরমানের বিয়েটা হয়ে যায়, তোমাদের কাজটা আমি এক তুড়িতে করে দিব, and that's a promise.
অনেকদিন তো হলো সীমানা, এর চেয়েও বেশি লেট যদি হয় তাহলে এবার আমরা সত্যি অনেক বিপদে পড়ে যাব।
মানে?
যে কাজটা তুমি করতে পারোনি সে কাজটা আমি করতে চাই। আমি আরেকবার ট্রাই করতে চাই।
আরমান, তুমি এই সুইসাইডটা কেন করলে? এটা তো সুইসাইডাল হয়ে গেল।
ভাবি, এছাড়া যে আমার কোনো উপায় ছিল না। বাবাকে কোনোভাবে আমি ঢাকায় নেওয়ার জন্য রাজি করতে পারছিলাম না।
এটা কোনো কথাই না আরমান। বাবা হয়তো এখন রাজি না, কিন্তু পরে তো তাকে কনভিন্স করাই যেত।
না ভাবি, বাবা আর ডাক্তার চাচা এটা প্ল্যান করে এসছে, ওরা যে করে হোক নেহার সাথে আমাকে বিয়ে দিয়ে ছাড়বে।
আমি বুঝলাম না আরমান, বাবা চাইলে কি তোমাকে এটা করতে হবে? এটা তোমার পার্সোনাল লাইফ, এটা একমাত্র তোমার ডিসিশন.
বাবাকে যে আমি অসম্মান করতে পারবো না ভাবি।
Do you have any idea যেটার পরিণাম কি হবে?
ইচ্ছার বিরুদ্ধে ভাবি অনেকেই বাবা মার পছন্দে বিয়ে করে।
পরে সেটা মানিয়ে নেবার চেষ্টা করে, আমিও করব।
তুমি কি করে ভাবলে যে তুমি অ্যাডজাস্ট করে নিতে পারবে? তুমি নেহার মেন্টালিটি জানো?
জানি না, আস্তে আস্তে জেনে নেব।
কি আর জানবে, আমিই তোমাকে বলছি, নেহা রীতিমতো তোমার নাকে দড়ি দিয়ে ঘোরাবে। ও প্রথমত তোমাকে নিয়ন্ত্রণ করবে, তারপর ও যা যা চায় তোমাকে দিয়ে তাই তাই করাবে। তুমি কি খাবে কি খাবে না, কিভাবে ব্যবসা করবে কি করবে না, এই সব কিছু নিজের নিয়ন্ত্রণে নেওয়ার জন্যই ওইগুলো করছে।
কি বলছো তুমি? এসব নেহা কেন করবে?
প্রতিশোধ নেবার জন্য,
প্রতিশোধ কেন? কিসের প্রতিশোধ নেবে?
সীমানাকে অপমানের প্রতিশোধ।
ভাবিকে অপমান করার প্রতিশোধ?
তুমি এখনো বুঝতে পারছো না? এই বাড়িতে তোমরা সবাই মিলে সীমানাকে অনেক অপমান করেছো। এইবার সীমানা আর তার বোন মিলে এই প্রত্যেকটা অপমানের জবাব দিবে। জাস্ট দেখো, এটারও প্রতিশোধ নিয়ে ছাড়বে।
এসব কি বলছো তুমি ভাবি? আমরা কখনোই ভাবিকে অপমান করিনি, তার স্বেচ্ছাচারী চলাফেরার জন্য তাকে বারণ করেছি। সে যে প্রতিদিন পার্টি করতে বাইরে যায়, সে যে মদ খায়, এগুলো তো চৌধুরী বাড়ির বউ হিসেবে করাটা উচিত না। আমরা যদি তাকে বারণ করি সেটা কি আমরা অনেক বড় ভুল করে ফেলেছি? তুমি বলো।
আরে এটাই তার কাছে অপমানের সমান, বোঝোনি? তোমরা তার স্বাধীনতায় হস্তক্ষেপ করেছো।
ভাবি, তুমি তুমি যা বলছো অনেক ভুল বলছো। তখন যা হয়েছে সেগুলো নিয়ে ভাবি কখনোই উচ্চবাচ্য করেনি। ইনফ্যাক্ট আমার মনে হয় উনি সব ভুলে গেছে।
ঝড় আসবার আগে চারিদিক নিস্তব্ধ থাকে, আর এটা তারই পূর্বাভাস। সীমানা বাইরে ভালো মানুষই দেখিয়ে ভেতরে ভেতরে কুটনামি আর ষড়যন্ত্র করছে, এটা তুমি বুঝতে পারছো না? আর নেহার সাথে তোমার বিয়ে দেওয়াটা হবে এটার একমাত্র সাকসেস।
ভাবি, তুমি যতটা আশঙ্কা করছো ততটা কিছুই হবে না। সীমানা ভাবি এমন কিছুই করবে না। আর যদি কিছু থেকেও থাকে, নেহাকে দিয়ে কিছুই করতে পারবে না। এতদিন আমি যা করেছি নিজের ইচ্ছায় করেছি, বাবার আদর্শে চলেছি, বাবার পরামর্শ নিয়ে আমি সব কাজ করেছি। কারো হস্তক্ষেপ আমি অ্যালাউ করিনি, করবও না, সেটা যেই হোক না কেন।
শোনো আরমান, সীমানা নোমানের সাথেও সেম কাজটা করতে চেয়েছিল, কিন্তু Noman was intelligent, that's why okay পাত্তাই দেয়নি। ইভেন আজ তাদের পরিণাম তুমি তোমার নিজের চোখে দেখতে পাচ্ছ। আজ তারা দুজন কোথায় দাঁড়িয়েছে, লিটারালি দুজন দুজনাকে ডিভোর্স দিয়ে দেয় পারলে। এগুলো দেখেও কি তুমি কিছু বুঝতে পারছো না? তুমিও কি চাও যে তোমার পরিণাম ওদের মতো হোক?
ভাবি, তুমি অযথা ভয় পাচ্ছ, এরকম কোনো কিছুই হবে না।
না হলে তো ভালোই ভাই। আমি আসলে তোমার কথা ভেবেই ভয় পাচ্ছি। আমি তো দেশের বাইরে চলে যাব, আমার এসবে কিছু যায়ও আসে না। কিন্তু তোমার পরিণাম কি হবে সেটা নিয়ে আমি বেশ চিন্তিত।
ভাবি, আমাকে নিয়ে এত টেনশন করো না তো, আমার কিছুই হবে না।
শোনো আরমান, তোমার ভালোর জন্য একটা কথা বলি, এতটা অন্ধবিশ্বাস করো না, এতটা নিশ্চিন্ত হয়েও না। তোমরা যতটা একটা মেয়েকে বোঝো, আমরা মেয়ে হয়ে মেয়েদেরকে তার থেকেও বেশি বুঝি। আমি সেই জায়গা থেকে তোমাকে বলছি, জেনে শুনে তুমি একটা অন্ধকার কুয়ায় ঝাঁপ দিচ্ছ। আমি তোমার ভালো চাই, তাই তোমাকে বলছি।
এখন আর সম্ভব না ভাবি, আমি কথা দিয়ে ফেলেছি, আমার ডিসিশন চেঞ্জ হবে না।
জীবন নষ্ট করার চেয়ে কথার দাম এত বড় হলো আরমান।
মানুষের জীবনে যদি কথার দাম না থাকে তাহলে জীবনেরও তো কোনো দাম থাকে না ভাবি।
ঠিক আছে, তুমি যখন এতই ডিটারমাইন তাহলে তুমি সেটাই করো, কিন্তু তুমি মনে রেখো আমার এই কথার মর্ম তুমি একদিন ঠিকই বুঝতে পারবে। আমি তাহলে এখন যাই, তোমার ভাই হয়তো আমাকে অলরেডি খোঁজা শুরু করে দিয়েছে।
জি ভাবি।
শুনতে পাও নেই?
বাহ, শেষ পর্যন্ত তুমি তোমার ইচ্ছেটা পূরণ করে ছাড়লেই, তাই না?
কেন তুমি চাও না?
আমি কি চাই কি চাই না সেটা তুমি খুব ভালো করে জানো। আমার জীবনটা ধ্বংস করে এখন এসেছো আরমানের জীবনটা ধ্বংস করার জন্যে।
সেটা তোমার ভাইকে যেয়ে বলো। তোমার ভাই অলরেডি আমার বোনের উপর প্রেমে হাবুডুবু খাচ্ছে।
মিথ্যে কথা বলতে তোমার লজ্জা করে না? আরমান কখনো নেহার প্রেমে হাবুডুবু খায়নি।
খায়নি, খাবে। আমার বোন তো আর যেমন তেমন মেয়ে না, যে কোনো পুরুষ প্রেমে পড়তেই পারে।
সেটাই যদি হবে তাহলে নেহাকে আরমানের গলায় ঝোলানোর জন্য এত তাড়াহুড়ো করছো কেন?
আমি কারোর গলায় ঝুলিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লাগিনি। তোমার বাবা এই বিয়েটাতে রাজি হয়েছেন তাই হচ্ছে, এখানে আমার কোনো হাত নেই।
একই কথা, তুমি তো শুধু মিথ্যেবাদী নও, সাক্ষাৎ একটা ধূর্ত মেয়ে। মুহূর্তের মধ্যে রং পাল্টাও। আরমানের সঙ্গে নেহার বিয়ে দেবার তো তুমি বহু আগে থেকেই চেষ্টা করছিলে। মাঝখানে লিসা ভাবি তার কাজিনের সাথে বিয়ে দেওয়ার চেষ্টা করলে তুমি লোক লাগিয়ে তার খোঁজ খবর নেওয়ার চেষ্টা করেছিলে এবং বিয়েটা তুমি বাতিল করেছিলে। কেন করেছিলে? স্রেফ নিজের বোনের সাথে আরমানের বিয়েটা দেওয়ার জন্য পথ খোলা রেখেছিলে।
মিথ্যে কথা। আমি আমার বোনের পথ খুলে রাখার জন্য ওটা আমি করিনি। বাবা না জেনেই জিনিসটা আগে বাড়াচ্ছিল, তাই আমি সত্যটাকে ওপেন করে দিয়েছি বাবার সামনে।
তারপর তুমি বাবাকে পটিয়ে পাটিয়ে এই বিয়েতে মত দেওয়ার জন্য রাজি করিয়েছ, আর বাবাও আরমানকে এই বিয়েতে রাজি করানোর জন্য রাগ করে দিনাজপুরে আসার এই নাটকটা করেছে।
এখানে স্থায়ীভাবে থাকার কথা বলে আরমানকে জোর করে রাজি করিয়েছে।
এইসবের আমি কিছুই জানি না।
সব কিছু জানো তুমি, শুধু শুধু মিথ্যে বলছো, কিছুই জানো না। এ সবই হচ্ছে তোমার আর বাবার প্ল্যান।
তাই যদি হয়ে থাকে তাহলে তোমার বিয়েটা আটকাও, আটকাচ্ছ না কেন? আশ্চর্য, বিয়ে আটকাতেও পারবে না, কিছু করতেও পারবে না, বাট যদি ঘটে যায় ঘটনা তখন দোষটা হবে আমার। আশ্চর্য,
তুমি যে কি পরিমাণে ভণ্ড এবং মিথ্যেবাদী সেটা আমি খুব ভালো করেই জানি।
তুমি ক্রেজি, তুমি নিজে জেলাস, তুমি নিজে সুখী না দেখে তোমার ভাইয়ের সুখটা তোমার এখন সহ্য হচ্ছে না।
তোমাকে আমি যেমনটা করেছি তোমার বোনকেও আমার যথেষ্ট জানা হয়ে গেছে। অশান্তি তৈরিতে তোমরা দুইজনই দুজনকে ছাড়িয়ে যাবে। Both of you are criminal.
Noman,
চোখ রাঙিয়ে কথা বলবে না। তোমার এই চোখ রাঙানিতে বাড়ির অন্যরা ভয় পেতে পারে, আমি পাই না। সরি। তুমি আমার ভাইয়ের জীবনটা ধ্বংস করার প্ল্যানে নেমেছ, এটা আমি কিছুতেই হতে দেব না।
দেখো নোমান, নিজের ভাইকে নিয়ে এতটা বড়াই করো না। তোমার ভাইয়ের কি এমন যোগ্যতা আছে যেটার জন্য আমার বোনকে তুমি এত অযোগ্য মনে করছো?
আরমানের বউ হওয়ার ন্যূনতম যোগ্যতাও তোমার বোনের নেই। নেহা তো আরমানের নখেরও যোগ্য না।
তাই নাকি? আর মানে কিন্তু আরো একবার বিয়ে হয়েছিল, বিপদ নেই। আর নোমান, আরমানের একটা বাচ্চা আছে, ওকে কে বিয়ে করবে বলো তো? আর সেই তুলনায় আমার বোন অনেক শিক্ষিত এবং গুণবতী। তোমার ভাইয়ের অনেক ভাগ্য ভালো যে নেহার মতো একটা মেয়েকে সে জীবন সঙ্গী হিসাবে পাচ্ছে।
আরমানের যদি এতই প্রবলেম, তাহলে তার সাথে নেহার বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছো কেন? বাতিল করে দাও।
সেটা আমার পক্ষে সম্ভব না।
সম্ভব না নাকি তুমি চাইছো না?
তোমার যেটা ভাবার তুমি ভাবতে পারো।
হুম, তোমার অভিসন্ধি আমি খুব ভালো করে জানি সীমানা।
আশ্চর্য, এখানে অভিসন্ধির কি দেখলে? আরমান নেহাকে পছন্দ করে আর বাবাও চাচ্ছেন এই বিয়েটা যেন হোক, এখানে অভিসন্ধিটা কোথায় দেখলে?
নেই, তোমরা দুবোন মিলে এই চৌধুরী পরিবারকে হাতের মুঠোয় নিতে চাও, সবকিছু নিজেদের দখলে নিতে চাও, প্রতিশোধ নিতে চাও। দিনের পর দিন তুমি এই পরিকল্পনার ছক এঁকে গেছো, এখন শুধুমাত্র সেটাকে বাস্তবায়ন করতে চাচ্ছ।
বাজে কথা, এসব তোমার মন গড়া কথা।
মনে রেখো সীমানা, ষড়যন্ত্রের যে বীজ তুমি এই চৌধুরী পরিবারে বপন করেছ, একদিন সে বীজ থেকে গাছ তৈরি হবে এবং তার নিচে পড়েই একদিন তোমার জীবনটা একেবারে ধ্বংস হয়ে যাবে। যে নেহাকে তুমি এই বাড়িতে এনে তুলছো, সে নেহাই একদিন কালসাপ হয়ে তোমাকে ছোবল দেবে।
সেদিন আর্তনাদ করা ছাড়া তোমার আর কিছুই করার থাকবে না।
তাই নাকি?
ইয়েস। আর একটা কথা।
হ্যাঁ বলো। শিওর।
যদি তুমি ভেবে থাকো নেহা আর আরমানের বিয়ে দিয়ে তুমি আমাদের মাঝে আবার সন্ধি করবে, ভুল। আমি তোমাকে কখনো একসেপ্ট করবে না। শত্রুর সাথে কখনো সন্ধি হয় না।
ঠিক বলেছ, আমি আসলে ষড়যন্ত্র করছি, যে ষড়যন্ত্রের ফাঁদে তোমার ভাই আরমানকে ফেলেছে। তুমি যেভাবে করে আমার জীবনটাকে তছনছ করে ফেলেছ, এবার আমি ঠিক সেইভাবে তোমার ভাইয়ের জীবনটাকে তছনছ করে দেব। আমি প্রতিশোধ নেব। আমাকে অসুখী রেখেছো না তুমি? এবার তোমার ভাইকে আমি অসুখী রাখবো, তোমার বাবাকেও রাখবো। আমি কাউকে সুখী হতে দেব না।
স্যার আমাকে ডেকেছিলেন?
হ্যাঁ ত্রোপা। শোনো ত্রোপা, তুমি আমার কাছে স্বীকার করো আর নাই করো, আমি নিশ্চিত তুমি ফয়সালকে মন থেকে পছন্দ করো, তাকে ভালোবাসো। তার ভালো চাও। তুমি চাইছো ফয়সালের জন্য ভালো হয়, সে কারণেই তুমি ফয়সালকে বিয়ে করতে অস্বীকার করছো, রাইট?
জি স্যার।
এবার তাহলে আমার কথা শোনো। এখন যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে তুমি যদি ফয়সালকে বিয়ে করতে অস্বীকার করো, তাহলে ফয়সালের জন্য সেটা হবে খুবই সমস্যার।
কেন স্যার?
তুমি নিশ্চয়ই চাইবে না ফয়সাল আবার কোনো ক্ষতির সম্মুখীন হোক।
আমি সেটা কখনোই চাই না স্যার। আর এগুলো তো সত্যি না স্যার।
শোনো ত্রোপা, মানুষ ভালো খারাপ বিবেচনা করতে চায় না।
হঠাৎ দিনাজপুরে তলব, কি ব্যাপার বিআই সাহেব?
আরে ব্যাপার আছে, ব্যাপার আছে, একটা খুশির খবর আছে।
তাই নাকি? কি খুশির খবর?
আচ্ছা বলো তো, তোমরা এত কাহিনী করছো কেন?
কিসের কাহিনী?
আমি এত কিছু বুঝি না বাবা, আমার শ্বশুর মশাই যেটা বলেছেন সেটাই হবে।
আমাকে একটু ভাবার সময় দে।
আইলে আইবো, তাতে আমার কি?
তোমার কি সেটা আইলেই টের পাইবা।
নেহা ম্যাডাম আমারে কি করবো, সীমানা ভাবি আছে না?
নেহা ম্যাডামের কি বিশ্বাস আছে কোনো?